নমস্কার বন্ধুরা, local job update পরিবারের সবাইকে স্বাগতম জানাই। যারা এই পরিবারের নতুন সদস্য, আপনারা এই চ্যানেলটা সাবস্ক্রাইব করিয়ে রাখবা এবং যারা আমাদের এই হোয়াটসঅ্যাপ চ্যানেলটি এখনও ফলো করে নিয়ে ভিডিও ডেসক্রিপশনের মাধ্যমে লিঙ্ক দেওয়া আছে, সেখানে ক্লিক করে আমাদের এই হোয়াটসঅ্যাপ চ্যানেলটি ফলো করে রাখবা। বেশি দেরি না করে আজকে ভিডিওটা শুরু করি, চলুন বন্ধুরা। আজকে যে সর্বোত্তম কাজটা আছে, এই কাজটা আপনারা পড়াশোনা যাদের জানা নেই, আপনার লাগে এখানে কাজ করার সুযোগ আছে। তো ভিডিওটা আপনারা সম্পূর্ণ দেখবা। আপনারা যদি সম্পূর্ণ ভিডিওটা দেখুন তাহলে আপনারা এখানে বুঝতে পারবা। তো আপনারা এখানে দেখতে পারবা জব নিউজ, কোম্পানির নাম হলো ডেলিভারি এলটিডি, কোম্পানির তরফ থেকে জব ভ্যাকেন্সি। কোম্পানির জন্য অভিজ্ঞ ডেলিভারি এক্সিকিউটিভ পুরুষ প্রয়োজন। আমার যারা বাইরে আসুন, আপনার লাগে এখানে কাজ করার সুযোগ আছে। আপনারা যারা ডেলিভারি যারা আপনারা কাজে লাগে ইচ্ছুক আসুন, কারণ এই কোম্পানিতে আপনারা কাজ করে কিন্তু মান্থলি একটা বারো টাকা ইনকাম করতে পারবা। তো কাজের স্থান যেটা আপনারা দেখতে পারবা পয়লাপুল, শিলচর শহর এবং উধারবন্দ। এবং আপনারা যদি চীন পরিচিত যদি কেউ এরকম ক্যান্ডিডেট থাকে যারা পয়লাপুর, উধারবন্দ, শিলচরের মধ্যে যারা আসুন, আপনারা যদি চীন পরিচিত যদি কেউ এরকম ক্যান্ডিডেট থাকে তাহলে তারা ভিডিওটা শেয়ার করে জানাইবা। আপনার একটা শেয়ার কিন্তু অন্যজনের হেল্প হতে পারে, তাই ভিডিওটা আপনারা শেয়ার করবা। নিজস্ব বাইক অথবা স্কুটি থাকা আবশ্যক। এই কাজে লাগে আপনারা কিন্তু দুই চাকার বাহন প্রয়োজন হইব। স্কুটি অথবা বাইক যারা আছে আপনারা কিন্তু এই কাজে লাগে অ্যাপ্লাই করতে পারবা। ডেলিভারি এজেন্টের বারো লাখ টাকা পলিসি করে দেবে কোম্পানি থেকে। তো কোম্পানির তরফ থেকে আপনারা বারো লাখ টাকা একটা পলিসি করে দেওয়াইব, যেটা আপনারা একটা ভালো সুযোগ পাইবা। যোগাযোগ নম্বর দেওয়া আছে, আপনারা দেখতে পাবেন nine four seven six nine zero four two one nine. Second যেটা নম্বর আছে আপনারা six double zero one four four five eight double one. এই দুইটা ফোন নম্বরে আপনারা যোগাযোগ করিয়া এই কাজে লেগে যোগাযোগ করতে পারবা। আপনারা মিস করবা না, ভিডিওটা দেখার সঙ্গে সঙ্গে আপনারা এখানে অ্যাপ্লাই করে দেবা। আজকের দুই নম্বর যে কাজটা আছে, এখানে আপনারা আট হাজার তিনশোটা অধিক আপনারা পোস্টে এখানে বিভিন্ন কোম্পানির তরফ থেকে কর্মী নিয়োগ করাইব। এরকম চাকরির আপডেট বরাকভ্যালির মধ্যে আজ পর্যন্ত কোনো ধরনের আপনারা ইউটিউবের মধ্যে কোনো চ্যানেলও আপনারা পাইছেন না। একমাত্র বরাকভ্যালির মধ্যে একটাই চ্যানেল আছে local job update, যেখানে আমরা প্রত্যেক দিন আপনার লাগে বিভিন্ন ধরনের চাকরির খবর একদম সম্পূর্ণ বিনামূল্যে আপনার লাগে আমরা নিয়ে আই. তাই আপনারা চ্যানেলটা একটু সাপোর্ট করবা, চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবা এবং বেশি করে শেয়ার করবা আপনাদের ফ্রেন্ড সার্কেলে। তো এখানে আপনারা দেখতে পাবেন skill employment and enter entrepreneurship department, office of the senior principal, industry training institute, Sikuna. তো সিকুনা আইটিআই তরফ থেকে একটা আপনারা এজ এ আপনারা জব মেলা হিসেবে ধরতে পারেন। এখানে বিভিন্ন কোম্পানির তরফ থেকে আপনারা কর্মী নিয়োগ করাইব। It is general information all all the pass out trainees of government I T I. আপনারা যারা আইটিআই থেকে আপনারা আইটিআই পাস করছেন, যারা সিকুনা আইটিআই থেকে, আপনার লাগে একটা সুবর্ণ সুযোগ আছে। এখানে দেখতে পারবা that a campus recruitment drive is schedule to be held five December two thousand twenty five Friday. আপনারা আগামী পাঁচ তারিখ একটা রিক্রুটমেন্ট ড্রাইভ হইব, যেখানে আপনারা গভর্নমেন্ট আইটিআই সিকুনার তরফ থেকে সকাল সাড়ে নটার থেকে আপনারা বিকাল পাঁচটা অবধি এই ড্রাইভটা হইব। Around eight eight thousand three hundred আট হাজার তিনশো কর্মী নিয়োগ করাইব। Vacancy have been made available join by I P S L T D, তাছাড়া আছে আপনাদের Digitide Solution L T D, Tata Motors and Electronics, এইগুলি কোম্পানির তরফ থেকে আট হাজার তিনশো কর্মী নিয়োগ করা হইব। আপনার লাগে একটা মানে ভালো সুযোগ আছে। Therefore all the pass out trainees of Government I T I Sikuna are hereby requested to attend the same as per date and time as mentioned above. আপনারা টাইম মেনশন করা আছে সকাল সাড়ে নটা থেকে বিকাল পাঁচটা অবধি। তো এরকম কাজের সুযোগ আপনারা আর পাইতে না। তো এখানে দেখতে পারবা, রেপুটেড কোম্পানির তরফ থেকে আপনারা কর্মী নিয়োগ করাইব। যারা আইটিআই পাস আছেন বা আপনারা যদি চিন পরিচিত যদি এরকম কেউ আইটিআই পাস থাকে, তাহলে তারা ভিডিওটা শেয়ার করিয়া জানাইবা বেশি করিয়া, কারণ এখানে ভ্যাকেন্সি অনেকটাই আছে এবং ফ্রেশার যারা আছেন আপনারা চান্সেস অনেক বেশি আছে। এবং আইটিআই পাস কিন্তু বরাকভ্যালির মধ্যে অনেকেই আছেন যারা বেকার ঘরে বসে আছেন। আপনারা ভালোভাবে ইন্টারভিউ দিন। আপনারা যদি ইন্টারভিউ ভালোভাবে দিতে পারেন, তাহলে আপনারা কিন্তু সিলেকশন একদম পাক্কা থাকবো। তাই মিস করবা না। এই টাইমিংয়ে গিয়ে আপনারা ভালোভাবে ইন্টারভিউ দিবা এবং ইন্টারভিউ লাগে আপনারা আগে থেকেই প্রিপারেশন করবা। আজকাল ইউটিউবে অনেক কিছু সলিউশন পাওয়া যায়, তাই আপনারা ইউটিউবে দেখুন কিভাবে ইন্টারভিউ লাগে তৈরি করতে লাগে আপনারা। তাছাড়া আপনারা ঘরের মধ্যে আপনারা প্র্যাকটিক্যাল থিওরি বইগুলো আপনারা ভালোভাবে রিভিশন করুন, করিয়ে আপনারা এখানে ভালোভাবে ইন্টারভিউ দিন। আপনারা যদি ইন্টারভিউ ভালোভাবে দিতে পারেন, তাহলে আপনারা কিন্তু সিলেকশনটা একদম পাক্কা থাকবো। এই চাকরিটা মেলের মাধ্যমে আপনারা একজন দাদা মেল করছেন। আপনারা যদি কেউ কোনো ধরনের চাকরির আপডেট দিতে চান, তাহলে আমরা লোকাল জব আপডেটে আপনারা চাকরির আপডেট দিতে পারবা। তো এখানে দাদা যে মেল করছেন দেখতে পারবা, দাদা আমার একজন এক্সপিরিয়েন্স কুক লাগে ফর ফুড ট্রাক। আপনারা এখানে যারা কুকের কাজ জানা আছে, আপনারা কিন্তু এই কাজে লাগিয়ে অ্যাপ্লাই করতে পারবে। একটা ফুড ট্রাকের মধ্যে ওনাদের একজন ভালো কুক লাগে। স্যালারি আপনারা ইন্টারভিউর মাধ্যমে ফিক্সড করাইব। যোগাযোগ নম্বর আছে, আপনারা দেখতে পারবেন এখানে six triple zero four one eight one four six, এই নম্বরে ফোন করে আপনারা এই কাজে লাগিয়ে যোগাযোগ করতে পারবা। এবং আপনারা চিন পরিচিত যদি ভালো কোনো কুক থাকে, তাহলে তারা ভিডিওটা শেয়ার করে জানাইবা। আপনার একটা শেয়ারে কিন্তু সবসময় অন্যজনের হেল্প হতে পারে। ভিডিওটা আপনারা শেয়ার করবা বা আপনার জানাশোনা যদি কেউ ক্যান্ডিডেট থাকে, তাহলে তারা জানাইবা আপনারা। আজকে ছিল লোকাল জব আপডেটে এইগুলো চাকরি খবর। ভিডিওটা সম্পূর্ণ দেখা লাগে ধন্যবাদ। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। পরবর্তী ভিডিওতে আবার দেখাইবো। টাটা।